আমার নাম দুলাল মান্না। এই বাড়ি 50 বছর দেখাশোনা করছি, নাতি দেখাশোনা করছেন জয় চট্টোপাধ্যায়, উনি থাকেন বালিগঞ্জ কসবায়। আমাদের দুজনকে রেখেছে মাইনে দেন। আমি নিচটা দেখাশোনা করি, উপরে উনি দেখাশোনা করে, ওনার কাছে আমরা হচ্ছে সংগ্রহ করি।
এটা ঠাকুর দালান। অন্নপূর্ণা পুজো করেছিলেন 3 বছর। সরকার থেকে 2007-এ হেরিটেজ করে সেটা 10 অবধি কাজ হয়েছিল। এখন নাতি মেনটেন্সটা করছে। এই ঘরে বসে লিখতেন। এটা ওনার লেখার ঘর। এই যে দেখছেন, এটা লেখার টেবিল। সোজা জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদীটা দেখা যেত। নদীটা এখন বাড়ির থেকে সরে গেছে।
আগে কত দূর ছিল?
একদম রাস্তার যে পাশেই যে রাস্তাটা আছে ওটা নদীর পাড়। এখানে দেখছেন ওনার জুতো, ওনার লাঠি। এটা ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে যে ছবিটা দেখছেন এটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী মৃত্যু ছবি। ওনার নাম ছিল হিরণময়ী দেবী। শরৎবাবুর মৃত্যুর পরও উনি 23 বছর পরে মারা যান। ওনাকে ওখানে দেওয়া হচ্ছে, দেখবেন পাশেই আছে। এটা বসার ঘর, বৈঠকখানা। এটা সোফা, উনি বসতেন। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়াশোনা করতেন। এটা হচ্ছে বুক সেল, বই রাখার জায়গা। চারটের দিক দিয়ে বই নিয়ে উনি যে কোনো দিক দিয়ে বইটাকে বার করে নিতেন। এই যে ঘড়িটা দেখছেন, ওনার সময় ঘড়ি, ঘড়িটা একদিন দম দিলে 7 দিন চলবে। এটা ওনার গড়গড়ায় তামাক খেতেন। এটা হচ্ছে ভালসেট রেডিও। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাওলে, চিত্তরঞ্জন দাস। নদী পথে রাতে এখানে মিটিং হতো।
এই যে দুটো এই ঘরে চরকা দেখছেন, হ্যাঁ, Howrah জেলা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট ছিলেন তখন, ওই মানে প্রতীক চিহ্ন কংগ্রেসের চরকা উনি এখানে রেখেছিলেন। এই জায়গাটা যে দেখছেন, এটা উনি ময়ূর পুষতেন। ময়ূর পোষা তো এখন সরকারের বারণ, ওই জন্য ময়ূর রাখা যায় না। আর এই ঘরটা যে দেখবেন, এখানে উনি বিনা পয়সায় হোমিওপ্যাথি গরিব মানুষ দিয়ে চিকিৎসা করতেন, ফ্রি ওষুধ দিতেন। রাধা কৃষ্ণ এখনও নিত্য সেবা হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন অ্যারেস্ট হয়েছিলেন, ওনাকে পুজোর দায়িত্বটা দিয়ে গেলেন। এটা নিত্য পুজো হয়। এটা আমরা রান্নাঘর ছিল। ৭৮ সালে বন্যাতে রান্নাঘরটা পড়ে গেল। যেহেতু হেরিটেজ বিল্ডিং, এটা একইভাবেই তৈরি করতে হবে, ওই জন্য সরকার তিনি এটা করতে পারলো না। হ্যাঁ, এটা ধানের গোলা ছিল, ধান রাখতেন, ওগুলো সব একইভাবে সরকার তিনি করে দিয়েছে। এই যে ঠাকুর ঘর ছিল আগে, ৭৮ সালে বন্যার পর ঠাকুরটা এই ঘরে সরিয়ে আনা ছিল, ঘরটা কিন্তু সরকার করে দিয়ে গেল।
এটা বার্মা স্টাইলে বাড়িটা তৈরি, চারদিকটা গোল বারান্দা, মাঝখানে বাড়ি। এটা হচ্ছে লফট, ওখানে ফলস সিলিং, ওপরের যে সিলিংটা আছে এটা ফলস সিলিং, ওপরে গরমকালে ঠান্ডা হবে, ঠান্ডাকালে গরম হবে দেয়ালটা। আর ওপরে এটা গরমকালের ভাবটা নিচে নামবে না, ঘরটা ঠান্ডা থাকবে। দেয়ালটা কিন্তু পুরোটাই মাটির দেওয়াল, আর ওনার সময়কার দেওয়াল হচ্ছে এইটা। এই যে মেঝেটা দেখতে পাচ্ছেন, এটা ওনার সময়কার মেঝে। এটা হচ্ছে কড়ি, বর্গা, চুন, সুরকি। তখনকার দিনে এটাকে বলা হতো চট মেলানো দালান।
এইটা বেলজিয়াম কাচের আয়না, তখনকার দিনে অত্যন্ত দামি কাঁচ হচ্ছে বেলজিয়াম কাঁচ, উনি ইউজ করতেন। এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার সময়কার বাথরুম, অসুস্থকালীন বাথরুম হচ্ছে এইটা। উনি যখন এই বাড়িতে ছিলেন উনি লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে যান। দোতলার এই ঘরটা উনি শুতেন, এই বাথরুমটা উনি ইউজ করতেন, সেই জন্য বাথরুমের কোনো দরজা করেননি উনি। এটা হচ্ছে হিরণময়ী দেবীর মৃত্যুকালীন ঘর, শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী এই ঘরেতে মৃত্যু। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী এ বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এই ঘরটা জানলা দিয়ে দেখতে হয়, এই ঘরটা টুরিস্টদের জন্য বন্ধ থাকে, এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নের জন্য ভেতরে ঢুকে করি। এইটা আছে, এটা রাইটিং প্যাড, নিয়ে আসছেন? এটা রাইটিং প্যাড, উনি দাঁড়িয়ে লিখতেন। উনি যখন এখানে দাঁড়িয়ে লেখালেখি করতেন, রূপনারায়ণ নদীটাই ক্ষেত দিয়ে বইত। এখানে দাঁড়িয়ে উনি লিখেছিলেন অভাগীর স্বর্গ, বিন্দুর ছেলে, পল্লী সমাজ, মহেশ, শ্রীকান্তের চতুর্থ পর্ব, কমললতা। শেষ লেখা হচ্ছে বিপ্রদাস। 1926 থেকে 1938, জীবনের শেষ 12টা বছর উনি এই বাড়িতে কাটিয়েছিলেন। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিপ্লবীদের পালিয়ে যাওয়া পথ, গোপন রাস্তা এইটা। হ্যাঁ, আরেকটা আছে ওই সিঁড়ির ওপাশে, যেটা আমি দেখিয়ে দেবো আপনাদের।
শরৎবাবু আর শরৎবাবু মেজ ভাই ওখানে চিতাভস্ম। শরৎবাবু মারা গেছিলেন Kolkata Park Nursing Home, Subir Chatterjee Park Nursing Home, Minto Park. Saratbabu liver cancer, 61 বছর বয়সে 16ই জানুয়ারি 38-এ মৃত্যু। দেওয়া হয়েছে কেওড়াতলায়, চিতাভস্ম কিনে রাখা।